এই যে দেখতে পাইতেছেন ছোট ভাই দৌড়াইতে দৌড়াইতে যাইয়া কি জানি একটা হালাই দিয়েছে, মানে ছোট ভাই দৌড়ান গুলাই অন্য রকমের। মার্কেটের মধ্যে যাইয়া কোন দিক দিয়ে যাইবে না যাইবে এরকম করে প্রায় সময় জিনিসই আসলে হালাই দেয়। আর একবার একটা তরমুজ হালাই দিয়েছিল, তরমুজটা এককাল নিচে পড়ে লগ লগ তরমুজের ভিতরে তো জল বাইরে গেছে। এরকম অনেক রকমের কাহিনী কিন্তু মার্কেটে হয়। এই পার্কটা গরমের দিনে এত পরিমাণে মানুষ হইতো যেই মানুষের কারণে আসলে এই জায়গায় কটা সিট আছে, একজনের কোলে আর একজন বইলেও কিন্তু এই জায়গা বসার জায়গা পাইতাম না। এই ডিউটি কোনো রকম শেষ ঠাস করে শুধু বাসায় আইতারি, বাসায় আওয়ার পরে আল্লাহর নাম লেগে যায় গিয়ে বাইরে ঘুরতে। কই যে ঘুরতে যাম নিজেরাও জানি না, কারণ থাই টুরিস্ট এলাকার মধ্যে যে জায়গায় মানছি আহে আমাকে ওখানে ঘুরতে, তাই আমাকে ওখানে ঘুরুন জায়গা যদি থাকে তাই আমরা দূরে কমে যাম ঘুরতে। এই লেগে আমরা আসলে সবসময় আমাকে আশপাশে যে এলাকা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফেসবুক খুললে একটা ভিডিও দেখা যায়, ঢাকার রাস্তায় অনেকে তিরামিসু কেক বিক্রি করে। আমাদের দেশে নতুন করে এই কেকটা নাকি বিখ্যাত। সো এই কেকটা কিন্তু ইতালিয়ান একটা কেক, ইতালির প্রত্যেকটা মার্কেটে এই কেকটা পাওয়া যায়। সো আজকে হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল। তো এই জিনিসটা যে বাংলাদেশে এত বিখ্যাত বা এত জনপ্রিয়, সবাই আসলে এটার পিছনে এরকম লাইন লেগে থাকে, টিকিট কেটে আর পাশে খাইতে যায়, এটা আমার আগে জানা ছিল না। আমাদের দেশে এই কেকগুলো যারা বিক্রি করে দাম খুবই অল্প দামে বিক্রি করে, জানি না এত অল্প দামে কেমনে এত দামের একটা কেক বিক্রি করে। এই যে কেকটা দেখতে পাইতেছেন, কেকটা খুবই ছোট আছিল, দুইজন মানুষ চাইলে খাইতে পারবে। কেকটার দাম আছিল 3 ইউরো 50 সেন্ট বা 3.5 ইউরো, যে বাংলাদেশ টাকায় দাম আসে প্রায় 600 থেকে 700 টাকা। এই কেকটার স্বাদ অনেক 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 মজার অন্যান্য কেকের চাইতে। আমি জানি না যে আমাদের দেশের ওইগুলার স্বাদ কেমন হইবে বা খাইতে কেমন লাগে। কিছু কিছু মানুষ এমনভাবে ওইগুলারে বানায় যা দেখতে অনেক রঙিন মনে হয়, মানে মনে হয় যে ওইগুলোর মধ্যে কোনো রকমের রং ব্যবহার করা হয়েছে। আমি জানি না যে দেশের ওইগুলো অরিজিনাল না ফেক, কিভাবে বানায় না বানায় ওই ব্যাপারে আমার কোনো ধারণা নাই। তবে অরিজিনাল যদি তিরামিসু কেক খাইতে হয় তাহলে অবশ্যই ইতালিতে চলে আসবেন। ইতালির প্রত্যেকটা শহরে প্রত্যেকটা দোকানেই আসলে এই ধরনের কেকগুলো পাওয়া যায়। খালি এই ধরনের কেক না, এর চাইতে অনেক ভালো ভালো দামের কেক কিন্তু এইসব দেশের মার্কেটে পাওয়া যায়। যাই হোক দর্শক, এরপরে আমরা চলে এলাম এই জায়গায়। এই জায়গায় বিভিন্ন রকমের সবজি আছে, তাজা ফলও আছে। কিন্তু এই যে দেখতে পাইতেছেন ছোট ভাই দৌড়াইতে দৌড়াইতে যাইয়া কি জানি একটা হালাই দিয়েছে, মানে ছোট ভাই দৌড়ান গুলাই অন্য রকমের। মার্কেটের মধ্যে যাইয়া কোন দিক দিয়ে যাইবে না যাইবে এরকম করে প্রায় সময় জিনিসই আসলে হালাই দেয়। আর একবার একটা তরমুজ হালাই দিয়েছিল, তরমুজটা এককাল নিচে পড়ে লগ লগ তরমুজের ভিতরে তো জল বাইরে গেছে। এরকম অনেক রকমের কাহিনী কিন্তু মার্কেটে হয়। যাই হোক, মার্কেটে যাওয়ার পর যদি এরকম কোনো কাহিনী ঘটে, ডরের কিছু নেই, ভয়ের কিছু নেই, ওই জায়গায় রাখে আইয়ে পড়বেন। আর যদি ওরা দেখে হালাগেও ওদের কাছে কইবেন যে হাতে বেজে পড়ে গেছে, জাস্ট এই জায়গায় কিন্তু শেষ। এই জায়গায় কোনো রকমের মামলা মকদ্দমা বা জরিমানা দিয়ে অন লাগবে না, পড়ে যাইতেই পারে। বড় মানুষের হাতে বাজতে পারে, পোলা মানে হাতে বাজতে পারে। ছোট ভাই প্রায় সময় আসলে মার্কেটে যায়, এ ওই বক্স হালাই দেয়, ও ওই বক্স হালাই দেয়, মানে ইচ্ছাকৃতভাবে হালায় না, ওই হাঁটতে হাঁটতে আর কি পড়িয়ে যায়। কারণ মার্কেটে ওরা এমনভাবে জিনিসগুলো রাখে যেটা সাধারণ কোনো মানুষ হাঁটতে গেলে আসলে পড়ে যাইতে পারে। একটা কার্টন পড়লে ওখানে কয়েকশো কার্টন থাকলে সব একলগে পড়ে যায়, এমনভাবে ওরা আসলে রাখে দেয়। দর্শক, এরপরে আমরা কিন্তু মার্কেটে টুকটাক কেনাকাটা করার পরে আমরা এই বললাম ইতালির একটা পার্কে। এই পার্কে অনেকদিন পরে আইলাম।
এই পার্কটা গরমের দিনে এত পরিমাণে মানুষ হইতো যেই মানুষের কারণে আসলে এই জায়গায় কটা সিট আছে, একজনের কোলে আর একজন বইলেও কিন্তু এই জায়গা বসার জায়গা পাইতাম না। এই যেমন কিছু কিছু জায়গা আছে যে জায়গায় আর কি দুইজন তিনজন করে মানুষ বহন যায়, হে এনে পাঁচ সাতজন করে বইয়ে রয়েছে, মানে ওদের কোলে যাই যে বউ হে বউন্য জায়গাও নাই, কোলেও পোলাপানগুলো সব উঠে বইয়ে থাকে, এরকম করে আসলে ভরিয়ে যায়। এই দিনগুলোতে আসলে মানুষজন খুব একটা বেশি থাকে না, আমাদের খুব বেশি একটা যাওয়া হয় না। যদি স্কুল কলেজ খোলা থাকে বা অফিস আদালত সবাই যদি ব্যস্ত থাকে, বাবা যদি ব্যস্ত থাকে, আমি নিজে ব্যস্ত থাকি, ছোট ভাই যদি স্কুলে যায়, তাইলে আসলে খুব বেশি একটা আসা হয় না। বর্তমানে যেহেতু সবকিছু বন্ধ, সবাই আসলে বাসায় থাকে, এই জন্য ভাবলাম যে বিকালবেলা একটু পার্কে যাই কিছু সময় কাটাই আহি, দেখে আহি মানুষজন কেডা কি আইলো না আইলো। আর পার্কের মধ্যে একসের পাতা পাতা পড়ে রয়েছে, ওরা পরিষ্কার করে না, কি লেগে পরিষ্কার করে না আমি আসলে নিজেও জানি না। দর্শক, এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এটার দেখে কেউ ভারতের বর্ডার মনে করবেন না যে এইটা এক দেশে তো আরেক দেশে যাওয়া যায়, কাইন্ডা ঠিক এরকম কিছু না। এটার মধ্যে আসলে পোলাপানগুলো ঢুকে বইয়ে থাকে, ওই লুকোচুরি খেলা খেলে, কুমিরের খেলা খেলে, কেমনে কেমনে জানি, মানে ওটার মধ্যে ঢুকলে আর ধরতে পারবে না, ওটা তো বাইরে এলে আর ছুঁইতে পারবে না, এরকম অনেক রকমের খেলা এইসব দেশের পোলাপানে খেলে। দর্শক, এই যে একটা হোটেল দেখতে পারতে আছেন, এই হোটেলের মধ্যে বর্তমানে হোটেলের মালিক ছাড়া মনে হয় না আর কোনো মানুষ এইগুলোর মধ্যে থাকে, কারণ এই হোটেলগুলো 3 মাসের লেগে খালি খোলা থাকে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই এর লেগে বেটারা এরকম একটা হোটেল রে খাড়া করে থুয়ে দিছে। 3-4 মাসে ওরা যা কামাই রায় ওই কয়েকশো বছর বইয়ে বইয়ে খাইতে পারবে। এই জন্য আসলে এই শীতকালেও যদি কোনো কারণে বন্ধ থাকে ওদের হোটেলগুলো, খুব একটা সমস্যা হয় না। বর্তমানে হোটেলের উপরের সেক্টরগুলো বন্ধ, যেই জায়গায় আসলে মানুষ যেয়ে ঘুমাইতে পারে ওই জায়গাগুলো সব বন্ধ, কোনো মানুষ আসলে রুম টুম ভাড়া নেয় না। কিন্তু নিচে যে খাবার হোটেল আছে, যে জায়গায় মানুষ বিকেলবেলা কফি চা পান করে, কেউ মদ বিভিন্ন রকমের জিনিস আর কি খাবার দাবার খায়, ওই জায়গাটা আসলে খোলা আছে। চারপাশে এককালে প্লাস্টিক দিয়ে ঢাকিয়ে দিছে, যাতে করে সন্ধ্যার পর যেহেতু জনমের পরিমাণে বাতাস, এই জায়গাটা যেহেতু সাগরের পারে, বাতাস ঠান্ডা যাতে না লাগে, এই কারণে আসলে প্লাস্টিক দিয়ে একদম বাউন্ডারি দিয়ে দিয়েছে, এর ভিতরে বই মানুষ খায়। পার্কের মধ্যে হঠাৎ করে দিয়ে জায়গা গেছে ফুলিয়া, ব্যাপারটা কি নিচ দিয়ে মাটি মুড়ি একালে উপরের দিকে উঠে যেতেছে, পরে চাপ দিয়ে দেয় যে না, নিচ দিয়ে মনে হয় কোনো সমস্যা হয়েছে, মানে শিকড় টিকড় গাছের উপরে উঠে গেছে, এই লিগে আসলে রাস্তাঘাটগুলো একালে এলোমেলো হয়ে গেছে। যাই হোক, অনেক জিনিস আসলে এলোমেলো ভাঙ্গে চুরে থাকবে, এই দিনগুলোতে খুব একটা বেশি ঠিকঠাক করে না, কিছুদিন পরেই ঠিক করা শুরু করবে, মানুষ নেওয়া শুরু করবে। ওই মুহূর্তে আসলে দিনগুলো অনেক ভালো লাগবে, দেখাইতে পারবেন, দেখতে পারবেন। তারপর ওই দিনগুলোতে আমাদের একটু দূরে ঘুরতে যাওয়া হয়, যেহেতু ছোট ভাইয়ের স্কুল একদম 3 মাসের জন্য বন্ধ থাকে, নিজেরা টুকটাক ডিউটি করি, ডিউটি করার পর বাসায় আওয়ার পরে মনে চায় যে দূরে কোথাও ঘুরতে চাই। আর গরমের দিনে রাইত হয় 9টার খেলা, মানে 9টা 9:30 বাজে, হ্যাঁ পর মাথার উপরে থাকে রোদ, তো এতক্ষণ বাসায় বিয়ে করে ডিউটি কোনো রকম শেষ ঠাস করে শুরু বাসায় আইতারি, বাসায় আওয়ার পরে আল্লাহর নাম লেগে যায় গিয়ে বাইরে ঘুরতে, কই যে ঘুরতে যাম নিজেরাও জানি না, কারণ থাই টুরিস্ট এলাকার মধ্যে যে জায়গায় মানছি আহে আমাকে ওখানে ঘুরতে, তা আমাকে ওখানে ঘুরুন জায়গা যদি থাকে থাকে তা আমরা দূরে কমে যাম ঘুরতে। এই লেগে আমরা আসলে সবসময় আমাকে আশপাশে যে এলাকাগুলো আছে এই এলাকার মধ্যে সময় টময় কাটাই, মানুষজন দেহি দূরে তুন ঘুরতে আয়, ওই ওরা কেমনে উপভোগ করে হেয়ের দিকে চাইয়া তাই, কেউ ছবি তোলে, কেউ খাওন খায়, কেউ নতুন নতুন জিনিস দেখে আ কয়ে চাইয়া তাই, মানে দেখে অবাক হয় আর কি, এটা বুঝাইতে চাইতেছি এরকম অনেক রকমের কথা বলে কিন্তু, কারণ ইউরোপ আমেরিকার মানুষগুলো ওরা একটু এরকমই হয়ে যায়, মানে কোনো একটা জিনিস দেখলে রাস্তার পারে খাড়াই খাড়াইয়া ছবি তুলতে চায়। এরপর হয় কি, ওরা যদি ফ্যামিলি সুদ্ধা ছবি তুলতে যায় তাইলে ছবি আবার কেটা তুলিয়া দেবে। বহুত এরকম ঘটনা ঘটছে, রাস্তার পাশে খাড়া রয়েছি, বইয়ে রয়েছি, হঠাৎ করে আমাদের আইবার কি রে ব্যাপারটা কি, আমার লগে বেটার লগে তো কোনো পরিচয় নাই, তা আমার লগে বেটা এরকম কথা কইতে চাইতে আছে কি লিগে। পরে কথা কওয়া যখন শুরু করি তখন হেরা কইতেছে যে একটা ছবি তুলে দেওয়া যায়, কইলাম যে কে দেওয়া যাইবে না। পরে হেরা ফ্যামিলি শুদ্ধ খাড়ায়, এরপরে সে কয়েকটা করে ছবি তুলিয়া দেই, এরপর আবার যাই দেখাইতে দেখেন দি ছবি ঠিকঠাক আছে কিনা, আলো ঠিকঠাক আছে কিনা। এরপর যদি কয় যে না এককালে পারফেক্ট 100% ঠিক আছে, এরপরে হেরে কয় যে আচ্ছা ঠিক আছে পরবর্তীতে দেখা হবে। আর যদি কয় যে না ঠিক নাই, হেলে আরো কয়েকটা করে ছবি তুলিয়া দেই। যেহেতু আমরা এই জায়গায় যাই ঘুরতে, মানুষের ঘোরার দেখতে, এলিগে আমরা সবসময় হ্যাগো সময় দিই, হ্যাগো লগে সময় কাটাই, দেখতেও ভালো লাগে বিষয়। ওরে আল্লাহ, কথা কইতে কইতে কমে আই বললাম, হ্যাঁ তো নিজেও কইতে না। যাই হোক দর্শক, আমরা কিন্তু এককালে সাগরের পাড়ে আই বললাম, ছোট ভাই আর বাবাই পার্কে বইয়া খেলতে আছে, মানে ছোট ভাই খেলে, বাবাই আর কি চেক টেক দিয়ে রাখতে আছে, যদি কোনো সমস্যা হয় বাবা ওই জায়গা আছে। আমি আর আম্মু ইতালির সাগরের পাড়ে আইয়ে পড়লাম। যেই জায়গাটা আমার লগে লগে একটা রাস্তা দেখলাম, কিন্তু রাস্তাটা কিন্তু কাঠ দিয়ে বানাই না, কারণ সব মানুষ আসলে সাগরের পাড়ে যায় না, বা সবাই যে সাগরের পাড়ে আইলে বালির মধ্যে আইতে আইতে যে হ্যাঁ হাজার হাজার টাকা দামের জুতা নষ্ট করবে, সবাই কিন্তু এরকম না। তো কিছু কিছু মানুষ আছে যারা আর কি মধ্যে পর্যন্ত যায়, বা যেই জায়গায় গেলে সাগরটা স্পষ্টভাবে দেখা যায়। এই জন্যই আসলে এই যে কাঠের রাস্তা বলেন, প্লাস্টিকের রাস্তা বলেন, এই রাস্তাগুলোর হেরা আর কি হরায় না, এই পর্যন্ত এরা চলাফেরা করে। এই যে দেখতে পাইতেছেন পার সাপ, মানে বালি বুলি দিয়ে একালে কাঠগুলো হেলাইছে ঢাকিয়া, এই পর্যন্ত মানুষ চাইলে তার লক্ষ টাকা দামের জুতা নিয়ে কিন্তু আইতে পারে। এরপরে যদি নামতে চান, সাগরের পাড়ের বালির মধ্যে যদি যাইতে চান, হয়তো জুতা খুলে হাতে নেওয়া লাগবে, আর নয়তো স্যান্ডেল পরে নামা লাগবে, আর নয়তো লাখ টাকা দামের জুতাটা লইয়া এই বালির মধ্যে হাঁটতে হাঁটতে একালে পানি পর্যন্ত যাইতে পারবেন। সবাই আসলে পানি পর্যন্ত যায় না, গরমের দিনেও এই রাস্তাগুলো বানানো থাকে। যার ভালো লাগবে হে বালির মধ্যে হাঁটতে হাঁটতে পানির মধ্যে যাইবে গিয়ে, আর যার ভালো না লাগবে এই পর্যন্ত আইয়া থামিয়ে যাবে, আবার গো ব্যাক মানে পিছনের দিকে যাইবে গিয়ে। দর্শক, আমরা আইহেন আওয়ার লগে লগে কয়েকটা জাল দেখতে পাইলাম, কয়েকটা খেসার মতো দেখতে পেলাম, যেই খেসার মধ্যে আসলে কোনো রকমের পাখি বন্দি করে না, যেই খেসার মধ্যে বন্দি করা হয় মাছকে, মানে সাগরের মধ্যে যদি এই খেসা বলেন বা জাল বলেন যেটারই বলেন, এতক্ষণ কি দেখলাম নিজেও জানি না, ওইটা যদি সাগরের মধ্যে হালাই দেন তাহলে একটু পর ওইগুলোর মধ্যে মাছ যাইবে, তারপর শামুক যাইবে, এরপরে ওই শামুকগুলোর বাসায় এনে ইতালিয়ানরা ওদের মতো করে রাইন দেখায়। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।